বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের উদ্দেশ্যে আরো একটি ভিডিও নিয়ে আসলাম Hizol I T care and computer training সেন্টারের পক্ষ থেকে। আসলে আমাদের সমাজে যে বেকারত্বের হার এবং বেকার যে বাড়ছে তার কিছু কারণ কিন্তু রয়েছে। অনেক বেকার যুবক যারা বাড়িতে বসে থাকেন, কোনো কিছু করতে চান না বা কোনো কিছু উপায় আপনারা খুঁজে পাচ্ছেন না, এই জন্য বাসায় বসে থাকেন এবং কোনো কিছু করতে চাচ্ছেন না। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আমি মনে করব আপনার চাইতে নির্বুদ্ধিমান আর কেউ নাই, এই পৃথিবীতে আর কেউ নাই। আপনি ছোটখাটো ভাবে কোনো কিছু করতে পারেন। বা আপনি যদি আপনাকে স্যাম্পল একটা উদাহরণ দিই, আপনার হাতে পুঁজি খুব কম, আপনি যদি যে কোনো একটা সার্ভিস কাজ শিখে বা যে ধরনের কাজকে আপনার পুঁজি কম লাগে সেই ধরনের কাজ যদি আপনি শিখতে পারেন, তাহলে কিন্তু সেটা দিয়েই আপনি ভবিষ্যতে আপনার বিজনেসটাকে সুন্দর করে রানিং করতে পারেন এবং বেকারত্ব দূর করতে পারেন। এটা কিভাবে, একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। এই যে আমার এই যে এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন, আহ এটা একটা ফটোকপির মেশিন, এটা আমরা সবাই চিনি, আহ তোশিবা স্টুডিও পঁচিশ তেইশে মডেল। এই একটা প্রিন্টার বা এই একটা ফটোকপি মেশিন যদি আপনি ক্রয় করতে পারেন যে কোনো মাধ্যম দিয়ে, এটা দিয়ে যদি আপনি শুধুমাত্র ফটোকপির একটা ব্যবসা যদি আপনি দাঁড় করাতে পারেন, এর জন্য দোকান নেওয়ার প্রয়োজন নাই। আমি মনে করি দোকান নেওয়ার প্রয়োজন না। আপনি বিভিন্ন রেজিস্ট্রি অফিস আছে, সেই রেজিস্ট্রি অফিসে সপ্তাহে দুই দিন বা তিন দিন এখানে বসে, আপনি ওখানে বসতে পারলেন। এই একটা ফটোকপি মেশিন আপনার আহামরি পুঁজির প্রয়োজন নয়, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা এর কমেও পাওয়া যায়। যদি সেকেন্ড হ্যান্ড নেন তাহলে ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা কিন্তু পাওয়া যেতে পারে। আপনি এই ফটোকপি মেশিনে ফটোকপি করা শিখে যদি বিভিন্ন স্কুলের সামনে বা একটা বাজার পজিশন দেখে অথবা বিভিন্ন রেজিস্ট্রেশন যে রেজিস্ট্রি অফিসগুলো আছে উপজেলা কেন্দ্রিক, সেখানেও যদি আপনি বসে, ঘরের প্রয়োজন নয়, আপনার দোকান নেওয়ার প্রয়োজন নাই, আপনি সেখানে বসে যদি একটা ফটোকপি মেশিন দিয়ে প্রতিদিন হ্যাঁ মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ফটোকপি করতে পারেন, তাহলে কিন্তু আপনার কাছে অনায়াসে ক্যাশ কিন্তু সব খরচ বাদে কিন্তু এক থেকে দেড় হাজার টাকা চলে আসবে। কিভাবে আসবে? একটা ফটোকপি মেশিনে একটা কপি প্রিন্ট করতে আপনার সর্বোচ্চ খরচ হবে নব্বই থেকে তিরানব্বই পয়সা। এটা কালি দিয়ে, আপনার পেপার দিয়ে এবং কি বলে এটাকে কারেন্ট খরচ দিয়ে, হ্যাঁ আপনার এটা খরচ পড়বে তিরানব্বই থেকে পঁচানব্বই পয়সা, এক টাকার উপরে যাওয়ার কথা না। সেখানে যদি আপনি পার ফটোকপি দুই টাকা বা তিন টাকা পিসের নিচে এখন কোনো ফটোকপি হয় না। আপনি এখন হিসাব করেন, যদি আপনি এক হাজার কপি বা পাঁচশো কপি যদি ডেইলি ফটোকপি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা আরো সামনের দিকে লংলি যাচ্ছে এবং আপনি বেকার থেকে মুক্ত পাচ্ছেন। হ্যাঁ, এই একটা ড্রাম বা এই ড্রামের যে আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি, যে এখানে একটা ড্রাম থাকে, কার্টিস, এখানে একটা কার্টিস থাকে। এই কার্টিসের ভিতরে কিন্তু একটা কালি পাওয়া যায়। এই কালি দিয়ে একটা কালি, হাফ কেজি কালির দাম হচ্ছে আপনার প্রায় ছয়শো টাকা, আহ সাড়ে ছয়শো পঞ্চাশ টাকার মতো নিবে। হুম, এইটাই কালি দিয়ে কিন্তু আপনার প্রায় আট থেকে দশ হাজার কপি কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। তাহলে আপনি ভাগ বা গুণন করে দেখেন যে এটাতে কয় টাকা টোটালি আসে। হ্যাঁ, এবং একটা পেপার আপনার কাছে সর্বোচ্চ যদি দাম নেয় তাহলে নিবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটির পেপার, এবং এর নিচেও আছে। আপনি এগুলো দিয়ে ক্যালকুলেশন করে যদি একটু দেখেন তাহলে আমার মনে হয় যে আপনি ব্যবসাটাকে দাঁড় করাতে পারবেন এবং আপনার লাভজনক একটা ব্যবসা দাঁড়াতে পারবেন। তো আমি বলবো যে যুবক সমাজ, তোমরা যারা বেকার আছো, বেকার ঘরে না বসে যারা এই ধরনের কাজ শিখায় সেখানে আসো, কাজ শেখো। হিজল IT care কিন্তু এই ধরনের সার্ভিস দিচ্ছে। যারা বেকার যুবক আছে তাদের উদ্দেশ্য করেই বলছি যে তোমরা যারা এ ধরনের ট্রেনিং বা প্র্যাকটিস করতে চাও তারা আমার কাছে সরাসরি যোগাযোগ করতে পারবে। আমি তোমাদেরকে বিনা পয়সায়, বিনা টাকায় আমি এই ধরনের কাজ শিখিয়ে দেবো, যাতে তুমি এটা সফল হতে পারো। আমি চাই বাংলাদেশে যেন কেউ বেকার না থাকে, কোনো সমাজ যেন বেকার না থাকে, কোনো পরিবার যেন বেকার না থাকে। বেকার যত জীবন যে কত কষ্টের, যে পরিবারে বেকার আছে তারাই সবচেয়ে ভালো বোঝে। সুতরাং ঘরে বসে না থেকে তোমরা ইমার্জেন্সি ভাবে যোগাযোগ করো আমার সাথে। Hizol I T care and computer training centre, Bhuiyagati বাজার, খান সুপার মার্কেটের চতুর্থ নাম্বার দোকান। এখানে আসলে আমাকে পেয়ে যাবা এবং তোমার বিস্তারিত আমাকে বললে আমি তোমাদের সেই ধরনের কাজ শিখে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।